আসসালামু আলাইকুম। আপনি কি ফেসবুক বা ফেসবুক পেজ থেকে ইনকাম করতে যাচ্ছেন, কিন্তু আপনার ফেসবুক বা ফেসবুক পেজটা মনিটাইজেশন হবে কিনা সেটা আপনি বুঝতে পারতেছেন না? তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি চেক করবেন আপনার ফেসবুক বা ফেসবুক আইডি মনিটাইজ হবে কিনা। তো চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো তার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। প্রথমে আমি চলে আসবো ফেসবুকে। তো ফেসবুকে আসার পর এখান থেকে হচ্ছে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। তো আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি যেটাতে আপনি চেক করতে চান সেটা এখানে লগ ইন করে নেবেন। তো ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি সেম, কিন্তু কাজ কিন্তু সেম। আমি আপনাদেরকে ফেসবুক আইডি থেকে দেখাচ্ছি। তো আপনি এ পাশে থাকেন থ্রি মাইনাস বা আপনার প্রোফাইল থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে আপনার আইডির নামটা কিন্তু এখানে শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন হচ্ছে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে দেখেন লেখা আছে টুলস। তো আপনি খুঁজে বের করবেন টুলস, টুলস নামের অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর টুলসটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনি নিচের দিকে চলে আসবেন, আপনি আরেকটু নিচের দিকে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখানে হচ্ছে দেখেন এখানে লেখা আছে প্রোফাইল রিকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে রিকমেন্ডেবল, মানে হচ্ছে আমার পেজটা বা আমার প্রোফাইলটা কিন্তু আমার ফেসবুক আইডিটা কিন্তু ফেসবুক নিজে থেকে কিন্তু রিকমেন্ডেবলে দিচ্ছে, মানে লোকজনের কাছে কিন্তু পাঠাচ্ছে। সো এখানে কোনো সমস্যা নেই, এখানে সাকসেস দেখাচ্ছে, এখানে আর এর সব ঠিক আছে। তো আমি আরেকটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখেন লেখা আছে প্রোফাইল স্ট্যাটাস, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন এই যে দেখেন আমার প্রোফাইলটার মধ্যে কিন্তু টিক মার্ক দেখাচ্ছে, গ্রিন সিগন্যাল দেখাচ্ছে, গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। এটাকে আমার কোনো সমস্যা নেই, এখানে কিন্তু ঠিক আছে। আমি আবারও এখান থেকে ব্যাকে চলে আসলাম। তারপর এখন এখান থেকে লেখা আছে মনিটাইজেশন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে your profile is active and earning. এখানে কিন্তু আমার ফেসবুক আইডিটা কিন্তু ইনকামের জন্য যোগ্য। আমি যদি আমার এই আইডিতে আমি কন্টেন্ট আপলোড করি তাহলে কিন্তু আমার ইনকাম আসবে, আমার প্রোফাইলটাতে কিন্তু ইনকাম আসবে, কোনো সমস্যা নেই। যদি আপনারা এরকম পান, সব কিছু ঠিকঠাক পান, তাহলে কিন্তু আপনারা বুঝতে হবে যে আপনাদের প্রোফাইলে কোনো সমস্যা নেই বা পেজে কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে কন্টেন্ট তৈরি করে আপনি আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সবশেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।